সকাল থেকে আজকে ভিডিও দেওয়া হয়নি, কেন দেওয়া হয়নি সেটার বিষয় তোমরা অবশ্যই জানো। সেটা ছোট্ট করে একটা ভিডিও করেছি, যেটা তোমরা কালকে আমার ব্লগ চ্যানেলে পেয়ে যাবে, যেখানে আমার ভিডিও দেওয়া একদমই হয় না। তো সেই ক্ষেত্রে সকালবেলা একটা ভিডিও করব করে আমি রেডি হয়ে গেছিলাম, বাট আমার আর টাইম হয়ে ওঠেনি। তো সেখান থেকে দাঁড়িয়ে আমি ভাবলাম সেই বিষয়টা একটু কথা বলে যাই। দেখো, এক তো প্রথম থেকেই আমি বলেছি, প্রত্যেকের ক্ষেত্রেই আমি বলেছি, আইন সংক্রান্ত বিষয়, আইনের মারপ্যাচ কে কতটা কার বিষয় করছে, কতটা ইয়েভাবে করছে, এটা আমার মনে হয় সোশ্যাল প্ল্যাটফর্মে এসে না বলাই ভালো। এটা আমি এর আগেও বলেছি, এমএসএল এর ক্ষেত্রেও বলেছি, আমি এখনও বলছি, আগামী দিনে যারা করছে তাদের ক্ষেত্রেও আমি বলছি। কেন বলছি? কারণ যখন তুমি বলো তখন যার এগেনস্টে তুমি করছো সে কোথাও না কোথাও অ্যালার্ট হয়ে যায়। তো সেখান থেকে দাঁড়িয়ে সে তার প্রিপারেশান নিতে পারে। তো আমি দেখছি এক সংখ্যক মানুষ কোনো কিছু জানাচ্ছে না, বুঝতে দিচ্ছে না। অবশ্যই আইনের কাজ হচ্ছে, বাট বুঝতে দেওয়া হচ্ছে না। কিন্তু এক সংখ্যক মানুষ কথার ছলে, কথার পৃষ্ঠে, যেভাবেই হোক অনেক কিছু বেরিয়ে যাচ্ছে, বেরিয়ে যাচ্ছে। তারা সেটাকে কোনোভাবেই কন্ট্রোল করতে পারছে না। এই জিনিসটাতে যে সেটা লস হয়ে যাচ্ছে কারোর, বা লস হতে পারে আগামী দিনে, কে কতটা অ্যালার্ট হয়ে যাচ্ছে, এটা নিয়ে কিন্তু মানে মানে ডাউট আছে, জানো তো। তো সেক্ষেত্রে দাঁড়িয়ে আমি বারবার বলছি যে যখনই আইন বিষয়ক কোনো জিনিস হচ্ছে, যখন সেটা আইনের দ্বারস্থ হয়েছে, যখন সেটা প্রশাসন হ্যান্ডেল করছে বা কোর্ট সেটাকে হ্যান্ডেল করবে, সেখানে সেই বিষয়টা নিয়ে বেশি এসে সামনে এসে কপচানো আমি কিন্তু একদমই এগ্রি করছি না, না করেছি, না আগামী দিনে করব। একই কথা আমি আগেও বলেছি, এখনও বলছি। তো তার আগে বলি, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি, ভীষণ ভালো আছি এই অর্থে আজকের দিনটা আমার ভীষণ ভালো কেটেছে, খুব ভালো কেটেছে। সেটার জলজান্ত প্রমাণ যে আমি আজকে ঘুরে টুরে এসেছি, এত সুন্দর, প্লাস এত সুন্দর একটা সারপ্রাইজ গিফট দিয়েছে আমাকে ঘোষবাবু। সব মিলিয়ে মিশিয়ে যাই হোক, এটা এখানে বলার বিষয় না, অ্যাকচুয়ালি এক্সাইটেড হয়ে গিয়ে বলে বেরিয়ে যাচ্ছে। সংসার, এটা কেন বললাম জানো তো? এই হচ্ছে সংসার। ওয়াইটিতে যাদের সংসার আমি ভেঙে যেতে দেখছি, তাদের ভেঙে যাওয়ার এত তুচ্ছ কারণ, মানে ভাবলে পরেও অবাক লাগে, ভাবলে পরেও অবাক লাগে। হাজব্যান্ড ওয়াইফের মধ্যে প্রচুর পরিমাণে প্রবলেম হয়। যে সম্পর্কের মধ্যে অশান্তি থাকে না, সেই সম্পর্ক সম্পর্কই থাকে না। আমার হাজব্যান্ড আমার বিষয়ে কোনো রকম মূল্য দিচ্ছে না, এইটা যখন ওয়াইফের মাথায় একটা বসে যায় না, সেটা কিন্তু খারাপ হয়। আমার হাজব্যান্ড জানে যে আমি তার কাছে কতটা ডিমান্ড করি। হ্যাঁ, মিস্টার ঘোষ জানে যে আমি কি পরিমাণ ডিমান্ড করি, কারণ আমার কোনো ডিমান্ডই নেই।
সেটা আমাদের ঘোষবাবু ভালো করে জানে। কোনো ডিমান্ড নেই। তার জন্য কি আমার কিছু আটকে আছে? না, আমি বিন্দাস আছি, নিজের লাইফটা বিন্দাসভাবে এনজয় করছি, আমার কোনো রকম চিন্তা নেই। সোমবার থেকে শনিবার আমি দিব্যি কাটাই, রবিবার দিন ঘোষবাবু থাকে, আরও মজা লাগে। হ্যাঁ, একটু খুনসুটি হয়, পেছনে লাগা হয়, রাগ হয়, অভিমান হয়, পুনরায় মানডে সে চলে যায়। বিগত অনেক বছর ধরে এরকমভাবে চলছে। কোনো অসুবিধা হচ্ছে না। দুই বাচ্চাকে নিয়ে আমি বেশ ভালো আছি। দুটো সন্তান আমার, তাদের পড়াশোনা, কাজকর্ম, নিজের চ্যানেলের কাজকর্ম, ঘরের কাজকর্ম, সব কিছু মিলেমিশে আমি ভালোই আছি। তার মধ্যে কি সেই মানুষটার সাথে আমার অশান্তি হয় না? অবশ্যই হয়। কিন্তু আমি দেখছি, অবাক হয়ে যাচ্ছি, এই যে যারা ছেড়ে চলে যাচ্ছে স্বামীদের খুঁটিনাটি বিষয়, না আমাকে না আমার স্বামী পোষাতে পারে না, কীরকমভাবে করলে তোমাদের পোষাবে, কি করলে তোমাদের পোষাবে একটু বলো তো, একটু বলো তো। এরকম অনেক নারীরা থাকে যারা মাতৃত্বের সুখ পায় না। কিছু মনে করো না আজকে কথাগুলো বলছি, মা হতে পারে না বা সেই ফ্যামিলিকে কোনো সন্তান দিতে পারে না, কিন্তু আমি এরকম অনেক হাজব্যান্ডকে দেখেছি, তারপরেও কিন্তু সেই স্ত্রীকে তারা ছেড়ে দেয় না। জলজ্যান্ত প্রমাণ কিন্তু আমাদের ওয়াইটিতে বসে আছে আমাদের দালাল। ও নিজে ভুলে যায়, ও নিজে ভুলে যায় যে আজকে আমার এত বড়, আমি বলবো না এটা ওর খামতি, বাট এত বড় একটা শূন্যতা, তারপরেও কিন্তু বিনা দ্বিধায় শুধুমাত্র ভালোবাসা হোক, যেটা হোক, what ever, যেটাই হোক, আমার স্বামী আমাকে ছেড়ে দেয়নি, সেটা ওই দালাল জানে। অথচ যে মেয়েগুলো স্বামীদেরকে ছেড়ে চলে যাচ্ছে, তাদের স্বামীরা নাকি তাদের পোষাতে পারে না। তাহলে ভাবো তো, কণিকার উদাহরণ এই ভাঙা টিনের কমেন্ট বক্সে আসছে যে হতে হলে কণিকার মতন হও, কণিকার নোকের যোগ্য হতে পারবে না, যে তাকে সেই সাজেশনটা দিচ্ছ না, কণিকার নোকের যোগ্য হতে পারবে না, কণিকার একটা থুতুর যোগ্য এই ভাঙা টিন হতে পারবে না। যে মেয়েটা একটা এইরকম পুরুষকে বিয়ে করে আজকে সংসার করছে, কারণ তার একটা কমিটমেন্ট ছিল, তার একটা ভালোবাসা ছিল। আজকে এরকম তার পরিস্থিতি হয়ে যাওয়ার পর সে সেই কমিটমেন্ট আর ভালোবাসাটাকে ছাড়তে পারেনি। হ্যাঁ, আজকে কি স্বামীকে ভালো লাগে না, পরপুরুষ ভাল লাগে? কি আছে এক্সট্রা, কি আছে আমাদের একটু বলো তো, আমাকে একটু বলো যে সন্দীপের মধ্যে এটা নেই, ওই ল্যাটার মধ্যে এই জিনিসটা আছে, তারপরে আমি বেরিয়ে গেছি। কিচ্ছু বলতে পারবে না। ল্যাটার ল্যাটা মাছটা বড্ড প্রিয় লেগেছে সন্দীপের ল্যাটা, কি বলবো নোংরা কথা, কাজ হচ্ছিল না, পোষাচ্ছিল না, কি যে ওর পোষাতো ভগবান জানে। যাই হোক, এখন তো কাউকেই দরকার নেই, তাই না? এখন আমাদের দালাল বলছে ওর কাউকেই দরকার নেই। কি না, ওর সন্দীপকেও দরকার নেই, সন্দীপকেও ডিভোর্স দেবে না, ওর ল্যাটাকেও দরকার নেই, ওর এখন খালি ছেলেকে চাই। ছেলেকে চাই। স্ট্রাইক খাওয়ার পর থেকে ওর ছেলের কথা মনে পড়ে গেল। কিরকম অদ্ভুত ব্যাপার দেখো, পুনরায় সন্দীপকে আমি একটা কথা বলি, কিছু মনে করো না ভাই, মুখটা খুলতে আজকে বাধ্য হচ্ছি। এই যে হাইড অ্যান্ড সিক বিস্কুট খাচ্ছ, তার ভেতর থেকে নারী বেরিয়ে আসছে, মানে মহিলা বেরিয়ে আসছে, ঠিক আছে? যে মহিলাটা নাকি অবিবাহিত, মানে যে এসছিল আসানসোলের মালটা সেটা ছিল বিবাহিত, এখন যে এসেছে সে অবিবাহিত। এতটাই পছন্দ তোমাকে, যার জন্য প্রথম দিন দেখেই তোমাকে জড়িয়ে ধরেছিল। এই খবরটা দালাল পাচ্ছে কোথা থেকে? সত্যি মিথ্যে আমি জানি না। ও এত ডেসপারেটলি, এত মানে ফ্লুয়েন্টভাবে এই কথাগুলো বলছে কি করে? খবর ফাঁস হচ্ছে? সত্যি এমন কেউ আছে যে তোমাকে এসে জড়িয়ে ধরেছিল সন্দীপ? কেন যাচ্ছ সেই মালগুলোর কাছে? যদি এরকম কিছু করে থাকো, একটুখানি নিজেকে সংযত করে, একটুখানি সংযত করে থাকো, যতক্ষণ না এই কেস কামারিগুলো মিটে যাচ্ছে, ঠিক আছে? কারণ দালালের কথা শুনে আমি অবাক হয়ে যাচ্ছি। ও যেটা কিনা চোখে দেখা যাচ্ছে সে বিষয় ও বলছে না আমি ঠিক বলতে পারবো না এটা সত্যি না মিথ্যে। কিন্তু সন্দীপের যেটা দেখা যাচ্ছে না সেটার ওপর কিন্তু শিলমোহর বসিয়ে দিচ্ছে। কিরকম দেখো, এই ভাঙা টিন বলেছে যে আমার সন্দীপকেও চাই না, আমার ল্যাটাকেও চাই না, আমার ছেলেকে চাই। সেই ক্ষেত্রে আমাদের দালাল বলছে আর দেখো সেটা তো সব জানি না কতটা কি, ও মুখে তো বলেছে, ও মুখে তো বলেছে যে ও কাউকে চায় না, ব্যাস তাহলেই হবে, তাহলেই হবে। অফ ক্যামেরা ও যদি ল্যাটার কাছে গিয়ে শুয়ে পড়েও থাকে আমার দেখার দরকার নেই, অন ক্যামেরা তো ও বলেছে যে ওর সাথে আর কমিটমেন্টে নেই, ব্যাস। মানে টিনের বলা কথাটা ওই পোষ্য কুত্তির মতন ও চেটে খেয়ে নিল, হজম করে নিল, ঠিক আছে? ল্যাজ নাড়তে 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 হজম করে নিল। কিন্তু যেখানে সন্দীপ কোনো নারীর বিষয় ওয়াইটিতে হোক, ওর ব্লগ চ্যানেলে কোথাও কোনো রকম জিকির করছে না, কোনো রকম আলোচনা করছে না, কোনো রকম উচ্চ বাচ্চা করছে না, সেইখানে ও হাইড অ্যান্ড সিক বিস্কুটের পেছনেও একটা নারীকে ঢুকিয়ে দিচ্ছে। আসানসোলের এক নারীকেও ঢুকিয়ে দিয়েছিল। তোমরা ভাবো, মানে অদ্ভুত, মানে যেটা সন্দীপ বলছে সেটাতে বিশ্বাসের কোনো জায়গায় নেই, কিন্তু যেটা গামলা বলছে সেই কথাটাকে বিশ্বাস করতেই হবে, by hook or by crook ওটাকে বিশ্বাস করতেই হবে। তারপরে অফ ক্যামেরা গিয়েও কি করে না করে সেটা পরের কথা, কিন্তু অন ক্যামেরা তো বলে দিয়েছে যে ওর সাথে কোনো সম্পর্ক নেই, তাহলে আবার কি লাগবে? কিন্তু সন্দীপ যদি বলে আমার সাথে কারোর সম্পর্ক না, না না না, আমার কাছে কল রেকর্ড বলছি, কল রেকর্ড এসে গেছে, আমার কাছে ভয়েস রেকর্ড এসে গেছে, আমার কাছে হেনা এসে গেছে, আমার কাছে তেনা এসে গেছে। হ্যাঁ, কি রাম, একটা ভিডিও করতে দিচ্ছে না, ছুটে এসে গেছে ছেলেটা। তো এরকম একটা বিষয়, ঠিক আছে?
তো বিষয়টা হচ্ছে যে কি করে ওর কান অবধি কথাগুলো পৌঁছাচ্ছে কি করে? ভেতরকার ঘর কা বেদি লঙ্কা ঢায়, কথাটা বোঝো তো সন্দীপ? এমন কি কেউ আছে যে ভেতরকার খবরগুলো সব গিয়ে বাইরে প্রচার করছে? যাকে তুমি বিশ্বাস করে বলছো আর সে সেই কথাগুলোকে গিয়ে বাইরে ফাঁস করছে। লোকের সাথে একটু বুঝে মেশো, ঠিক আছে? খিল্লির পাত্র নিজেকে করে দিও না, যারা তোমাকে ভালোবাসে তাদেরকেও করে দিও না। এই কথাগুলো আজকে বলতে বাধ্য হচ্ছি। তুমি লাইফে কার সাথে মিশবে না মিশবে সম্পূর্ণ তোমার ব্যক্তিগত ব্যাপার, ওইখানে আমার হস্তক্ষেপ করার কিছু নেই। শুধু আমি বলতে চাইছি টাইমিংটা ভুল হয়ে যাচ্ছে। আর হয়তো এমন কিছু মানুষকে এমন কিছু কথা বলছো যারা সেটার গলত ফায়দা লুটছে। বুঝতে পারছো কি বলতে চাইছি? মানে দালালের তো কোনো জাত নেই, পরিষ্কার কথা, ওর কোনো জাত নেই, ঠিক আছে? দালালের বলেছি, কোনো জাত নেই, ওরা বেজাতের হয়। ওরা না ঘরকা হয়, না ধোবিকা কুত্তা, না ঘরকা না ঘাটকা, ওরা হয় এরকম। ওদের যে পাতে দেবে সেই পাতে বসেই খাবে। যে দালালি করতে বলছে তার দালালিই করছে। মানে প্রথমে মন্দিরের করেছে, তারপরে টিনের করছে, তারপরে এই আসানসোলের মেয়েটার করেছে, এখন আবার হাইড অ্যান্ড সিকের মালকিনেরও দালালি করে যাচ্ছে দালাল। অদ্ভুত লাগে, অদ্ভুত লাগে যে টিনের সবগুলোকে এখনও ঢাকছে। স্বাভাবিক, টিন তো এখন বলে দিয়েছে যে ও আর কারোর সাথে সম্পর্কে লিপ্ত নেই, ছেলে ওর কাছেই ভালো থাকবে। সন্দীপ তো হাইড অ্যান্ড সিক বিস্কুট খেয়েছে, ব্যাস লুকোচুরি লুকোচুরি, মানে হাইড অ্যান্ড সিক খেয়েছে তো মানে হাইড হয়ে সিক হয়ে গেছে পুরো একবারে। তো দরকার নেই, ওর কাছে ছেলে ভালো থাকবে না, দিয়ে দাও। জজ সাহেবকে গিয়ে তুই বলিস, বুঝেছিস? তোর এই করুণ অ্যাপ্লাইটা তুই গিয়ে করিস, অ্যাপিল অ্যাপিল অ্যাপিল, ভুল বললাম, অ্যাপিল করিস, করুণভাবে এই অ্যাপিলটা গিয়ে তুই ওই জজ সাহেবকে করিস যে মা তো বলে দিয়েছে আর পরকীয়াও করে না, আর বাবাকেও চায় না, খালি ছেলেকে চায়। কিন্তু বাবা কিন্তু হাইড অ্যান্ড সিক বিস্কুট খেয়েছে, হাইড অ্যান্ড সিক বিস্কুটের পেছনে এক নারী আছে, আপনারা কেউ দেখতে পাচ্ছেন না, কিন্তু আমি কিন্তু দেখতে পারি, আমার দিব্য দৃষ্টি, হ্যাঁ, যেটা আমার প্যান্টিতে থাকে, ওই দৃষ্টি দিয়ে আমি দেখতে পাই। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানেই এন্ড করছি। জানি না কোন খবর কার দ্বারা লিক হচ্ছে, ভগবান জানে। এটাতে সন্দীপকে সতর্ক হতে হবে। আবার বলে গেলাম, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।